আমি বাংলার বুকে আঙুর বনে হাসবো, আমি ডাকলে তুমি সন্তর্পণে আসবো, হাহা হই হই হাহা হই হই বলো ময়না, কেন বন্ধুর বউ বন্ধুর মতো হয় না। এরকম অসামান্য সব কবিতা যিনি লিখেছেন তাকে নিয়ে এই সময়ের বইপ্রহরে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। এটি অমর একুশে গ্রন্থমেলা 2020 উপলক্ষে বার্তা24.com এর নিয়মিত আয়োজন। কামু ভাই, অভিনন্দন আপনাকে। আপনার বই আমাকে এবার পিছমোড়া করে প্রকাশিত হয়েছে। এই বইটির আগে আমি রোহিঙ্গা, ওই বইটি এর আগে এই কবিতাটি আপনি কবে লিখেছিলেন?
এটা এই 2-1 বছর আগে লিখছি, কোনো এক ফেব্রুয়ারি টেব্রুয়ারিতে 21-এ এরকম একটা কোনো একটা সংখ্যার জন্য এই কবিতাটা লিখে নিয়েছিলেন আমার কাছে যে আনিস ভাই
মানে প্রথম আলোর একটা বিশেষ সংখ্যার জন্য আপনি সেটা নিয়ে লিখছিলেন।
প্রথম। হ্যাঁ হ্যাঁ, বললো যে কালকেই দিতে হবে কবিতাটা, কি এটা বড় দীর্ঘ কবিতা লিখতে হবে 21-এর।
তারপর আপনি এটা
তারপরে এই কবিতাটা আমি লিখলাম।
মানে আপনি এইভাবে মানে ফরমাইশি কবিতা তো লিখতে পারেন, ফরমাইশি লিখলেই তো ভালো হয়, ফরমাইশি লিখলেই তো ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ, সবই ভালো হয়,
আপনার সবই ভালো হয়।
সবারই সব ভালো হয়, আবার খারাপও হয়।
না না, এইটা কি কামু ভাই, সবার তো সব ভালো হওয়া সম্ভব না।
তার কাছে ভালো হয় তো আমার কাছে যেমন ভালোই লাগে, আর লোকজনও আমাকে বলে যে ভালো, তাদেরও ভালো লাগে এবং আমি সেটা টের পাই তো। ওই কোন কবিতা কখন ভালো হবে বোঝা যায়, বলা যায় না।
মানে এই বইটা এইবার
আপনি আমাকে বিষয় দিয়ে দিলেই যে সেই কবিতা খারাপ হবে এমন কোনো কথা নেই। আপনি বললেন বসন্ত নিয়ে লেখেন, এবং সেটা যদি আমি পজিটিভলি রিসিভ করি এবং আমি যদি অনুপ্রাণিত হয়ে লেখার চেষ্টা করি, হ্যাঁ, তাহলে তো একটা হয়ে যাবে জিনিস।
আমাকে এবার পিছমোড়া করো, চোখ বেঁধে ফেলো প্রভু, আমি কোনোখানে কোনো মানুষের হৃদয়ে দেখিনি কভু। এই যে প্রথাগত ছন্দে আপনি এই সময়েও লিখছেন, এবং মানে আপনার কাব্যচিন্তার মধ্যে বা আপনার মামুজির নৌকায় বলেন, তার আগের কবিতার অহেতুক গুঞ্জনমালা বলেন, আগের বইগুলো তো আমরা পড়েছি আসলে, এবং এইটা এই যে কিংবা আসাদ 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 রেনিয়া যেই আপনার কবিতা,
বইয়ের নাম নিগার সুলতানা।
নিগার সুলতানা বইয়ের যে কবিতা, মানে সেটার কথাই বলতেছি। আপনি যেহেতু জানেন যে আমরা এগুলো নিয়ে আমরা বহুবার আলাপ করছি। কামু ভাই, এই ছন্দের প্রতি আপনার এত দুর্বলতা কেন?
আমার সব ছন্দের প্রতি দুর্বলতা, আমি নানা রকম ছন্দে কবিতা লিখছি, হ্যাঁ, সেটা ছন্দেই তো। আমি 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 প্রাথমিকভাবে জানি যে ছন্দবদ্ধ বাণী কবিতা, এরকম একটা কথা আছে না, ছন্দবদ্ধ বাণী কবিতা।
হ্যাঁ, ছন্দবদ্ধ বানিয়ে কবিতা।
এখন সেইটা ধরেন যে ছন্দেও চেঞ্জ নিয়ে আসে, কবিতাতে বদলে বদলে যায়, সেটা ছন্দের চেঞ্জে, এটা ঠিক। ধরেন যে ধরেন মাইকেলি ধরেন, তার আগের চেয়ে অন্য ধরনের ধ্বনি ব্যঞ্জনা নিয়ে হাজির কিন্তু। তারপরে ধরেন যে এই যে রবীন্দ্রনাথের কবিতা বা আরও অন্যান্য যত কবি, হ্যাঁ, ধ্বনি ব্যঞ্জনা, ধ্বনির একটা বিন্যাসের মধ্যে কবিতা লেখা হয় না, কবিতার বাণীগুলা, শব্দগুলা তো বাণী বলে কেন, এটা হলো বাণী।
অবশ্যই অবশ্যই, কারণ তাকে শুধু বাক্য না, বাণী হয়ে উঠতে হয়।
কবিতাগুলো কিছুটা বাণীর মতো, হ্যাঁ, আর ছন্দবদ্ধ বাণী, ছন্দবদ্ধ বাণী কবিতা। এখন আপনি তার মধ্যে কোন লেভেলের কি নিয়ে সেই বাণী দিবেন সেটা আপনার হিসাবের ব্যাপার। হ্যাঁ, হ্যাঁ, আপনি বকুল ফুল কুড়াইতে কুড়াইতে বাণী দিতে পারেন, এখন আপনি মহাকাশ নিয়ে গবেষণা করতে করতে বাণী দিতে পারেন, আপনি বিচিত্র ধরনের বাণী দিতে পারেন।
হ্যাঁ, আপনি আনিস ভাইয়ের
হ্যাঁ, গভীর, হালকা, ঠুনকো, হ্যাঁ, যা আপনার যখন যা মনে হবে, আপনার রাগ, ক্ষোভ, আনন্দ, বেদনা, হ্যাঁ, জীবনযাপন, দৈনন্দিনতা, হ্যাঁ, যে কোনো কিছু, সব দুঃখ, স্মৃতি সবই থাকবে কবিতা।
পলকা উঠছে না, কিন্তু কামু ভাই যে মানে আপনি ধরেন একদম আপনার কথা মানলাম, কিন্তু ধরেন এই কবিতায়
আপনি যা লিখলেন লিখলেন, কিন্তু ছন্দবদ্ধ বাণী হইতে হবে।
মানে ছন্দে থাকতেই হবে।
ছন্দ কি? ওই গদ্য ছন্দ মানুষ বোঝানোর জন্য তো উল্টাপাল্টা কথা কয়, গদ্যও তো ছন্দ আসলে। এই যে এই ধরেন যে অক্ষর পয়ার আগের পয়ার কেমন ছিল, সুর করে পড়ার জিনিস।
অবশ্যই গদ্য ছন্দ তো বটে। আপনি একটু
আরে মনে করো পর নারী পর সমাচার, অসামান্য কবিকুল ভারী বেসুমার, এরকম এই যে সুর করে পড়ার জিনিস ছিল না, সেগুলো মনে করেন পরে হয়েছে কি, ওই পয়ারই, হ্যাঁ, তার ধ্বনিকে অনেকটা গদ্যের কাছাকাছি নিয়ে এসে জীবনানন্দ দাশ কবিতা কি বদলাই দিলেন।
হ্যাঁ, কিন্তু আপনি হ্যাঁ
হ্যাঁ, ধ্বনিতেও চেঞ্জ হয়। এখন আপনি বলতেছেন প্রথাগত ছন্দ, আমি না ধ্বনির জায়গায় আমার মনে হয়েছে যে গদ্য কবিতায় যে জীবনানন্দ যে কবিতা লিখলেন, তার কবিতা বা ওই সময়ের সবগুলোই ধরেই জীবনানন্দই তো মূল ব্যাপারটা আসলে।
হুম
হ্যাঁ, আছে 100 বছর ধরে, তাই না? এরকম একটা ব্যাপার না, প্রায় 100 বছর ধরে আছেন উনি।
হ্যাঁ প্রায়
তারপরে থেকে যে শুরু হলো ওনার কাছাকাছি ধরনের ওই গদ্যময় অক্ষরবৃত্ত বা পয়ার, যে সেটাতেই কিন্তু লিখে আসতেছে সবাই।
হ্যাঁ।
আমার না বোরিং লাগছে, আর বোরিং লাগছে আমি তখন, হ্যাঁ,
কারণ এখনো যারা তাহলে গদ্যে লেখে তাদের কবিতা আপনার বোরিং লাগে, মানে নিজের হৃদয়ের কাছে সব থেকে বলেন।
যেমন যেমন না না যেমন যেমন গদ্যের গদ্য বলতে কি, কবিতার গদ্য আলাদা, সেটা অক্ষরবৃত্তের কাছে থাকে। যারা সিরিয়াসলি করে তাদেরটা অক্ষরবৃত্তকে ভেঙেই হয় এক ধরনের, কারণ ওই কবিতার ভিতর দিয়ে আসে যে ওইটাও থাকে তো, তখন তখনই ওটা গুরুত্বপূর্ণ হয়, যেটা ওই ভিতর দিয়ে এসে ভেঙে যায় বুঝে শুনে।
অবশ্যই।
আমি আবার দেখেন, এই দেখেন শিমুল, এই যে এগুলো কিন্তু আবার পয়ারে লিখছি আমি দুপুর রোদে।
হ্যাঁ, আমি দুপুর পড়েন পড়েন।
হ্যাঁ, পড়ি একটা কবিতা।
হ্যাঁ হ্যাঁ,
আমি দুপুর রোদে ঝলমল করে উঠি, একটা ঘুঘু আতার পাতার পরে নাচে, একটা বন মোরগ লাল রেখা টেনে চলে যায়, একটা কালো ঘোড়া দৌড়ায় খ্যাপা কবিকে পিঠে তুলে নিয়ে, একদল মানুষ তাতানো তামার ওপর চিৎকার করতে করতে মরে যাচ্ছে, আর একদল মানুষ বিস্ফোরকের ব্যবসা করে ব্যাংককে গিয়ে সমুদ্র তটে হা করে বসে আছে।
পিঠে তুলে হা করে বসে আছে।
আজ রাতেই আমি শাহবাগ মোড়ে একদল ষাঁড় ছেড়ে দিয়ে পিজির ছাদে বসে ভয়ার্ত মানুষের দিক বিদিক শূন্য মানুষের আর্তনাদ শুনতে শুনতে ঘুমিয়ে পড়ব। পাতা নড়ে উঠবে, বাঁশের পাতা। আমি একটা রঞ্জিত তলোয়ার খাড়া করে ধরে দৌড়াতে দৌড়াতে এফোর ওফোর করে দেব একটা মহাদানবের বুক। তার সামনেও একটা ঘুঘু আতার পাতার উপর নাচবে।
অসাধারণ। মানে কামু ভাইয়ের কবিতার যে ধরন, সেটা হলো যে
নানা রকম, নানা রকম আমার কবিতার মধ্যে বৈচিত্র্য আছে, মানে মানুষ মনোযোগ দিয়ে পড়লে বুঝতে পারবে। নানা রকম। আপনি দেখেন এটা একটা কি ধরনের কি মুডের কবিতা, আমাকে এবার পিছমোড়া করো কি মুডের কবিতা, আপনি তার পিছনে কি পড়লেন আগে? আজ বাংলার বুকে সন্তর আঙ্গুর বনে হাসবো, আজ ডাকলে তুমি সন্তর্পণে আসবো, হাহা হই হই হাহা হই হই বলো ময়না, কেন বন্ধুর বউ বন্ধুর মতো হয় না।
কামু ভাইয়ের এরকম অনেক বাক্য লাইন কিন্তু মানুষের মুখে মুখে শ্রুত।
হ্যাঁ,
কামু ভাই, আপনার কবিতায় ধরেন এই যে একটা মায়া পাওয়া যায়, এই যে বাংলাদেশ নামে আপনার যে কবিতাটার কথা আমরা বলি, বহুবার আপনি পড়ছেন, এই মায়া আপনার জীবনে বা আপনার কবিতায় যা কিছু আপনি দেখেন, এই দেখার ভঙ্গি আপনি অর্জন করেন কোত্থেকে, কিভাবে?
মায়া, মায়া,
হ্যাঁ
এটা ভালো বলছেন, এটা ভালো বলছেন। হ্যাঁ, এটা মায়া আমার কবিতায় থাকে না, ওটা আমিও একটু একটু অনেকে বলে, আমিও একটু একটু ধরতে পারি, থাকে।
হ্যাঁ, মানে এই মায়া মায়া
এর কোত্থেকে কি মায়া, এটা অটো,
অত
এই সম্পর্কে কি বলবো।
কারণ ভাই আপনার দেখার ভঙ্গি যা, মানে ধরেন আপনি খুব ওতপ্রোত, খুব কাছ থেকে হয়তো দেখেন, ওতপ্রোতভাবে দেখেন, আপনার মতো করে আপনি দেখেন, যেই যার প্রতিফলন আপনার কবিতার মধ্যে আছে, সবাই তাই করে হয়তো।
হ্যাঁ, সবাই তাই করে,
আমি জানতে চাই যে আপনার দেখার ভঙ্গিতে বিশেষ কিছু আলাদা কিছু কি আছে, ধরেন যেটা হয়তো আমি দেখি না বা তানিম দেখে না?
মানুষে মানুষে তো একটু পার্থক্য থাকে। আর প্রত্যেক কবি তার নিজেরটা যত ভালো করে পড়ে বা জানে, আর একজন বাইরে থেকে ঢোকে জিনিসটার ভিতরে, সে কতটুকু সময় দিতে পারলো না পারলো তার সঙ্গে জড়িত ব্যাপারটা কবি নিজেই জানে, সে সবচেয়ে ভালো জানে যে সে কেমন লিখছে জিনিসটা।
আচ্ছা, আপনি কোন এই বইটা আপনি কেমন লাগছে? যেহেতু আপনি এই বই আপনি ভালো জানেন, আপনি সবার আগে পড়ছেন।
এটা তো আমার ভালো না লাগলে তো আমি বই বের করতাম না ভাই। সম্প্রতিই সিদ্ধান্ত নিয়ে এটা বের করছি, তার মানে এখন তো আমার এটা খুব ভালো লাগতেছে বলেই আমি বের করছি। এই কবিতাটা আমার সবচেয়ে বেশি মানুষ পড়ছে, সেটা তো আমার কাছে ভালো লাগে। এখনও পরে আমার কাছে ভিডিও করে পাঠায়, ইনবক্সে পাঠায় দেয়, হ্যাঁ কবিতাটা পড়ে অনেকে। তো মানুষের সঙ্গে যে কবিতা লিখে যোগাযোগ করা যায়, যোগাযোগ স্থাপন করা যায় একটা। আমার সঙ্গে যাইতে চাইলে, কবিতার নাম আমার সঙ্গে যাইতে চাইলে চলো, ওই যে দূরের আদার ক্ষেতের পরের আদার ক্ষেতের পরেই আমার নানার বাড়ির পানার পুকুর থেকে ছিটকে আসলো কাদা, কাদায় নাইমা হাদার মতো করবো ঘোরাঘুরি, দেখবা খালি অদ্ভুতুরে কালচে মাগুর মাছের পোনার বাহাদুরি।
ছিটকে আসলো কাদা, পোনার বাহাদুর। বাহ কামু ভাই, অনেক ধন্যবাদ আপনারে। মানে এই কবি কামরুজ্জামান কামুর কবিতার বই আমাকে এবার পিছমোড়া করো বইটি প্রথমা প্রকাশ করেছে।
হ্যাঁ।
কামু ভাইয়ের সাথে আসলে কবিতা নিয়ে আলাপ করতে গেলে সেই আলাপ শেষ হওয়ার না। অনেক ধন্যবাদ কবি কামরুজ্জামান কামুকে, ধন্যবাদ আপনাদেরকে যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন।